এই নগরীর হৃদয়ে দাঁড়িয়ে আছে এক ইতিহাস, এক আলো, হযরত শাহ জালাল, যার আগমনে এই ভূখণ্ড পেয়েছিল ইসলাম, জ্ঞান আর মানবতার দিশা। হযরত শাহ জালাল তিনি শুধু একজন ধর্মপ্রচারক নন, তিনি ছিলেন মানবতার দূত, শান্তির বার্তাবাহক আর সুফিবাদের এক উজ্জ্বল প্রতীক। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? Yellow couple থেকে সবাইকে জানাই স্বাগতম। সিলেট, বাংলাদেশের উত্তর পূর্বে এই শান্ত সবুজে ঘেরা শহরটিকে আজ আমরা চিনি আধ্যাত্মিকতার নগরী হিসেবে। এই মাজার আজও স্মরণ করিয়ে দেয়, আলোর পথ কখনো নিভে যায় না। ইতিহাস বলে আজ থেকে প্রায় সাতশো বছর আগে ইয়েমেন থেকে ইসলাম প্রচারের মহান উদ্দেশ্য হযরত শাহ জালাল তিনশো ষাট জন দরবেশ সহ সিলেটে আগমন করেন। দরগা চত্বরে রয়েছে মসজিদ, দরগা কমপ্লেক্স, শাহজালালের পুকুর, যেখানে মাছগুলোকে সবাই ভক্তি ভরে দেখে। তার আগমনের সময় এই অঞ্চলের রাজা গৌড়গোবিন্দের অত্যাচারে মুসলমানরা দুঃসহ জীবন কাটাচ্ছিল। শাহজালালের আগমনে ও নেতৃত্বে সত্য ও ন্যায় প্রতিষ্ঠিত হয় আর সিলেটে ইসলাম ছড়িয়ে পড়ে শান্ত ও মানবতার বার্তা নিয়ে। শাহ জালাল কখনো রাজনীতি বা ক্ষমতার মানুষ ছিলেন না, তিনি ছিলেন জ্ঞানের, ধ্যানের ও মানব সেবার প্রতীক। তার দরগা আজও মানুষ আসে ধর্ম বর্ণ নির্বিশেষে। তিনি মানুষকে শিখিয়েছেন ধর্ম মানে কেবল নামাজ রোজা নয়, বরং ভালোবাসা, সহনশীলতা আর মানব সেবা। এই স্থানটি শুধু মুসলমানদের নয়, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সবার কাছে এটি একটি পবিত্র স্থান।
শাহজালাল ছিলেন শুধু একজন যোদ্ধা নন, তিনি ছিলেন জ্ঞানের আলো, ত্যাগ আর আধ্যাত্মিকতার প্রতীক। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে ভুলবেন না। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।